আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইজাস সামাউ ফাতারাত, ওয়া ইজাল কাওয়াকিবু ইনতাসারাত, ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত, ওয়া ইজাল কুবুরু বু'সিরাত, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। সূরা ইনফিতার আয়াত 1 থেকে 6। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইজাস সামাউন ফাতারাত, যখন আকাশ বিদীর্ণ হয়ে যাবে, ওয়াইজাল কাওয়াকিবু ইনতাসারাত, যখন নক্ষত্র সমূহ খসে পড়ে যাবে, ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, যখন সমুদ্র উত্তাল হয়ে যাবে, ওয়াইজাল কুবুরু বু'সিরাত, যখন কবর ফেটে ফেটে যখন মানুষগুলো হাসরের ময়দানে উত্থিত হবে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, সেদিন তারা নিজ চোখে দেখবে তারা মৃত্যুর আগে কি করেছে, সেই ফলাফলগুলো তারা দেখবে, সেই সওয়াবগুলো দেখবে। আর মৃত্যুর পরে কোন কোন আমলগুলো তার কবরে গিয়ে হাজির হয়েছে, সেই আমলগুলো তারা সেদিন দেখবে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, ও মানুষ, ও মানুষ, কেন এত বেহুশ হয়ে রয়েছ? ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোমাদেরকে কিসে আচ্ছন্ন করে ফেললো? তোমাদেরকে কিসে গুমরাহ করেছে? কিসে তোমাদেরকে আচ্ছন্ন করে ফেললো? তোমাদের হুঁশ হয় না কেন? তোমাদের হুঁশ হয় না কেন? এখনো তোমাদের হুঁশ হয় না কেন? এই, এত হাজার কোটি টাকার মালিক হয়েছ, শত কোটি টাকার মালিক হয়েছ, কোটি টাকার মালিক হয়েছ, বিলিয়নিয়ার হয়েছ, মিলিয়নিয়ার হয়েছ, এই টাকা তুমি কবরে নিতে পারবে না। কারণ কাফনের কাপড়ের কোনো পকেট আছে? কাফনের কাপড়ের পকেট আছে? কাফনের কাপড়ের কোনো পকেট নাই। এই সম্পদগুলো আপনার সন্তানের জন্য রেখে যাবেন। এই সন্তানেরা আপনার নামে, আপনার নাজাতের জন্য, আপনার সুখের জন্য, এই সন্তানরা আপনার নাজাতের জন্য সদাকা করতে পারে, এটার কি নিশ্চয়তা আছে? এটার কি নিশ্চয়তা আছে? আপনার সন্তান আপনার জন্য, আপনার নাজাতের জন্য, কবরের শান্তির জন্য, হাসরের ময়দানে মুক্তির জন্য এই সম্পদ থেকে ব্যয় করবে, আপনার জন্য দুনিয়ার মধ্যে সদাকা করবে, এটার কোনো নিশ্চয়তা নাই। আপনার মৃত্যুর আগে আগে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, ও মানুষ, ও মানুষ, ও মানুষ, তোমাদেরকে কিসে আচ্ছন্ন করে ফেললো, কিসে তোমাদেরকে আচ্ছাদিত করে ফেললো, তোমাদের হুঁশ হয় না কেন? তোমার চিন্তা তুমি করে যাও, তুমি তোমার চিন্তা করে যাও, তুমি পরবর্তী প্রজন্ম তোমার জন্য করবে, তোমার জন্য সদাকা করবে, এই আশা নিয়ে তুমি যাইও না, এই আশা নিয়ে কবরে আসিও না। আর এই সম্পদগুলো তোমার কবরেও তুমি নিতে পারবে না, কারণ কাফনের কাপড়ের পকেট নাই।